নমস্কার, আপনারা দেখছেন P&R Group. P&R Group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই আজকে জয়েন হলেন OBHS supervisor হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
চিরঞ্জিত মণ্ডল।
চিরঞ্জিত মণ্ডল।
মণ্ডল, মালদা থেকে।
কোথা থেকে এসছো? মালদা।
হ্যাঁ, মালদা মোথাবাড়ি।
মালদার কোথা থেকে? আচ্ছা আচ্ছা, মানে মালদা বলতে মালদা, মুর্শিদাবাদ ওই সমস্ত দিকে তো প্রচুর চিটিংবাজি হয়েছে, ফ্রডবাজি হয়েছে, তো তুমি কোন ভরসা বিশ্বাসে এসছো?
আমি গ্রুপে ছিলাম অনেক দিন থেকে, গ্রুপে দেখে পড়াশোনা দেখে ভালো করে পড়ে আমি এসেছি, ভালো লেগেছে।
আচ্ছা, তার মানে তুমি সব দেখে শুনে পড়ে বুঝে এসছো।
হ্যাঁ। হুম।
আচ্ছা, কাজটা ভালো লেগেছে তো?
হ্যাঁ।
কাজ করবে?
হুম।
তোমাকে বিভিন্ন জায়গায় কাজের আগে অ্যাডভান্স অগ্রিম বিভিন্ন টাকা পয়সা চাওয়া হয়, তুমি অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিয়েছো?
না না। না না, দেয় না।
500 1000 কোনো কিছু দাওনি তো? আচ্ছা, আর এই কাজটা ফ্রির কাজ নয়, কাজের পরে তো একটা পেমেন্ট করতে হয়।
হুম।
তো যে পেমেন্টটা তুমি করছো সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছো?
হ্যাঁ হ্যাঁ, নিজের ইচ্ছায় করছি, হ্যাঁ।
সত্যি নিজের ইচ্ছাতে, নাকি আমরা জোর করে কেড়ে করে নিয়ে নিচ্ছি যে না টাকা দিলে কাজ হবে না বা এরকম কোনো ব্যাপার?
না না না, আমি নিজের ইচ্ছায়। না, আমি নিজের ইচ্ছায়।
নিজের ইচ্ছায় করছো।
হুম হুম।
আচ্ছা দেখো ভাই, কাজ এখানে আমরা P&R Group থেকে জয়েন করলে একটা রেলের লোগো সহ ড্রেস, রেলের লোগো সহ রিবন এবং রেলের লোগো সহ আইডেন্টিটি কার্ড পায় ছেলেরা। তুমি পেয়েছো?
হুম। হ্যাঁ, পেয়েছি।
একটু কি পেয়েছো দেখাও।
এই যে ড্রেস পেয়েছি, এই কার্ড পেয়েছি।
আচ্ছা, কার্ড পেয়েছো। ড্রেসটা একটু দেখাও ভালো করে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রেলের লোগো সহ ড্রেস, যেহেতু উনি OBHS staff, OBHS supervisor staff, তাই রেলের লোগো সহ ড্রেস এবং রিবন পেয়েছে। ঠিক আছে, রেখে দাও। এগুলো তুমি যদি হাতে না পেতে তাহলে বিশ্বাস করতে?
না।
কারণ বহু লোক কি করে, চিটিংবাজি করে সাদা জামা হাতে ধরিয়ে দিয়ে পালিয়ে যায়।
হুম।
তো P&R গ্রুপকে জয়েন করার পর কি বলবে?
তো আমি মানে ধন্যবাদ জানাবো যে আমাকে একটা কাজ দেওয়ার জন্য।
আচ্ছা
আর সবাই আসুক এই কাজটা করতে। হুম।
আচ্ছা আচ্ছা, বিশ্বাস ভরসার জায়গা তো।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস ভরসা যায়।
ঠিক ঠিক আছে। তো তুমি ভালোভাবে কাজ করো, নিজের ইচ্ছায় কাজ ছেড়ে চলে এসো না। যদি নিজের ইচ্ছায় কাজ ছেড়ে পালিয়ে আসো যে দূর ভাল লাগছে না পালিয়ে যাই, তাহলে কিন্তু সেই কাজের কেউ দায়িত্ব নেবে না। ঠিক আছে, ওকে।
হুম।